আজকে আমি আপনাদের দেখাবো one x bet promo code দিয়ে কীভাবে খোলে। তো দেখেন আমি চলে যাচ্ছি ওয়ান এক্স অ্যাফিলেন্টে। দেখেন চলে আসলাম ওয়ান এক্স অ্যাফিলেন্টে। এখন এখান থেকে আমরা প্রোমো কোড নেব। এই যে প্রোমো কোড, এই যে অ্যাশ ট্রিপল নাইন, এটা কপি করব, এটাই প্রোমো কোড। তো দেখেন আমি এখন ওয়ান এক্স বেট গেমে চলে যাব। দেখুন তো এখানে বোধহয় আমাদের একটা আইডি লগ ইন করা আছে। তো আমরা এখান থেকে আইডিটা লগ আউট করে নেব। দেখেন লগ আউট। যারা one X bet master agent ছাপ নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। দেখেন রেজিস্ট্রেশনে চলে যাব। তারপরে এখানে সব দেওয়াই থাকবে, শুধু এখানে আপনার প্রোমো কোডটা দিতে হবে। দেখেন অ্যাশ ট্রিপল নাইন প্রোমো কোডটা আমরা কমেন্ট বক্সে লিখে দেব, আপনারা কপি করে নেবেন। প্রোমো কোড দিয়ে আইডি খুললে ভালো সার্ভিস এবং বোনাস পাবেন, আইডিতে কোনো সমস্যা হবে না। দেখুন এখানে কার আছে ভেরিফিকেশনে, এখানে কারগুলো আমরা এখান থেকে সরাই দেব। যারা ওয়ান এক্সের ডিপি নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক দিবেন। দিন রাত চব্বিশ ঘন্টায় সার্ভিস হয়। দেখেন একটাই কার আছে, এটা চলে গেলেই হবে। দেখেন ভেরিফিকেশন পূরণ হয়ে গেছে। তো এটা আপনার আইডি নাম্বার পাসওয়ার্ড, এটা অনেক প্রয়োজনীয়, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন তো এখন আমাদের আইডিটা খোলা হয়ে গেছে। এখন কাজ থাকবে প্রোফাইল সাজানো। দেখেন এখানে যে প্রোফাইল সাজাবেন, এখানে দেবেন আপনার নাম, যেমন আমার নাম এখন আমি দেবো। দেখেন আমার নাম জাহিদ, জাহিদ দিলাম। এটা বাদ দিবেন, পরে ডেট অফ বার্থ দিবেন, আপনার জন্মসাল দিবেন। তো দেখেন এখানে আমার জন্মসাল আমি এখানে দিচ্ছি, এখানে আমার জন্মসালটা আমি দিয়ে দিলাম। দেখেন সাকসেসফুলে। তো আপনারাও এখানে এভাবে দিবেন। তো এখানে হবে রাজশাহী, এখানে আমি সিটি হবে, আপনার সিটি কই? আমার সিটি পাবনা, তো আমি পাবনা দেব, পাবনা। অ্যান্ড আমার বাসা কাশীনাথপুর, এখানে আমি কাশীনাথপুর দেব, কাশীনাথপুর। দেখেন এখানে দেবেন এনআইডি কার্ড, এখানে যে কোনো একটা সংখ্যা দিবেন, এখানে যে কোনো দশটা নাম্বার দিবেন। দেখেন আমি দশটা নাম্বার এখানে দিছি। দেখেন এখানে যে কোনো একটা দিতে দিলেই হবে। দেখেন আমি দিলাম আমার নাম। তো এখানে সেভ করলেই আপনাদের প্রোফাইল সাজানো হয়ে যাবে। তো এখন আপনারা এখান থেকে ডিপি উইথড্র করতে পারবেন এবং এবং কি বোনাস পাবেন। তো আপনারা যারা ডিপি নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। দিন রাত চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দিয়ে থাকি। আর আইডিটা একটু ফলো দিয়ে সাথে থাকবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারবো। আসসালামু আলাইকুম।